আসসালামু আলাইকুম হাফেজ সাহেব, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, কি অবস্থা ভাই, ভালো আছেন?
তো এই ম্যানুয়াল গাড়ি চালাচ্ছেন, কেমন লাগতেছে?
এই তো ভাই আছে আলহামদুলিল্লাহ ভালো।
বিদেশ যে গাড়ি পারবেনই চালাইতেন?
আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
পারবেন? এই গাড়ির গিয়ার কটা জানেন?
চারটা গিয়ার, ব্যাক গিয়ার সব পাঁচটা।
ব্যাক গিয়ার সে 5টা। তো ব্যাক গিয়ার তো গিয়ার না। ম্যানুয়াল গাড়ি চালাইতে পারলে বিদেশ যে গাড়ি পারবেন চালাইতেন? চালু বামে ঘুরান, হ্যাঁ, যেতটুক মোড় এতটুক ঘুরাবেন, যেতটুক টার্নিং লইছেন এতটুক স্টার্টিং ঘুরাইতে হইব।
ঘুরাইব।
মোড় হালকা ঘুরাম, হালকা মোড় কররা ঘুরাম, কররা ভাবে আসতে দিলে মোড়ে আইয়া সারলে অ্যাক্সেলারেটরটা সাইডে দিবেন, তাহলে আপনি মোড় ঘুরাচ্ছেন, তখন বেশি স্পিড দেওয়া যাবে না।
হ্যাঁ, যাবে না।
কথাগুলো গুরুত্বপূর্ণ, শুনে যাবেন সবাই, ভিডিও স্লিপ করবেন না, টানবেন না প্লিজ। আপনাদের জন্য এত কষ্ট করে ভিডিও বানাই, আপনার দেখার জন্য, শিখার জন্য। শিক্ষার কোনো শেষ নাই, মায়ের খাবার কোনো বয়স নাই। যা হয়েছে যাজ্ঞা, সামনের দিকে আজ্ঞা। মানে আগে খারাপ আছিল, এখন ভালো হয়ে গেছি আমি। কিন্তু না সাহেব, একসময় মানুষ খারাপ থাকে, পরে আবার ভালো হয়ে যায়।
এ
প্রবাস জীবনটা খুব কষ্টের। প্রবাস, আহারে আল্লাহ, মা নাই, বাপ নাই, ভাই নাই, বন্ধু নাই, কাম আর কাম, কাম আর কাম। তুই কি মহিলা যখন বাচ্চা রে, এটা কোম্পানি চায় না। ও কাম কর, শরীরকে ভালো না খারাপ এটা তো শুনতো না, কাম কর। আর আস্তে রিল্যাক্সে ঘুরাবেন, ডাইনে চালু ঘুরান ঘুরান, আবার বামে বামে চালু, বামে চালু চালু, হ্যাঁ বামে লইলেন, আর বামে লন, ডাইনে সোজা করেন, আবার খেতে যায় না হুজুর, ফুলমুল যায় না হুজুর, বরাবর যান, সুন্দর।
আল্লাহ ভরসা।
আল্লাহ ভরসা। আপনি কোন দেশে আছিলেন?
আগে দুবাই ছিলাম, ওমান ছিলাম।
ওমান, দুবাই, বিদেশ দুইবার করেছেন নাকি?
হ্যাঁ,
নসিব মন্দ কিছু করতে পারেন না নাকি?
না,
আল্লাহ ওনাকে টাকা পয়সা মালিক বানাই দিয়েন। যাই হোক, উসিলা কাজ করতে হবে, নামাজ পড়তে হবে নাকি হুজুর? পাঁচ ওয়াক্ত নামাজ, যদি মা বাপ বাচ্চাদের খেজমত মইরা গেলে প্রত্যেক ওয়াক্ত নামাজের সময় রাব্বির হাম হুমা কামা রাব্বা ইয়ানি সগীরা, নাকি হুজুর?
রব্বি রহামহুমা কামা রব্বি রহামহুমা কামা সগীর সগীর।
রব্বির হাম হুমা কামা রাব্বা ইয়ানির সগীরা, সগীরা। যে মা বাপ যান নাই, যে আমার নাই, আমি ওই দোয়াটা করতে পারবো নাকি হুজুর? দেখ, উনি হলেন একজন মাওলানা সাহেব, হাফেজ সাহেব, কোরআনে হাফেজ। ওনার চেয়ে আমি কিছু জানি না, আমি মূর্খ মানুষ, শিখতেছি, শিক্ষার কোনো শেষ নাই, মায়ের খাবার কোনো বয়স নাই। কি কর না হুজুর?
হ্যাঁ, এখন এখন আমি ছাত্র,
দেখ, এই মাওলানা সাহেব আপনি ছাত্র, যাই হোক আমি তো কিছু জানি না, তারপর আমরা তো অনেক কিছু আপনি জানেন। দেখ, এই মাওলানা সাহেবের আমার ম্যানুয়াল গাড়িটা দিয়ে ড্রাইভিং শিখাইতেছি।
এখন আমি কিচ্ছু জানি না।
অন্যজনের সবাই দোয়া করেন। আমার যে গাড়িটা লম্বা 12 ফুট, লম্বায় 12 ফুট, দিঘি লইল 5.5 ফুট। যাই হোক, এই হুজুরে যাতে ম্যানুয়ালটা দিয়ে ড্রাইভিংটা ভালো করে শিখাইতে পারি, ডাইন বামটা বুঝানটা, গাড়ির কাজ সহ এভরিথিং, আমি কিন্তু লাইসেন্স শো করে দেই, প্রয়োজন হলে চাকরিও দিয়ে দেই। আর কি করতাম, কি কোন হুজুর, আর কি করতাম? দোয়া করুন হুজুরের লাগে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।